Hi friends, good morning. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো আমার কিন্তু চান ধান একদম শেষ। তো ভাবলাম আজ বাড়িতে একটা কাজ করি। তো আজ আমি থ্রেডিং করব। তো আমি বাড়িতেই কিন্তু করি, কারণ পার্লারে অনেকটাই ব্যথা লাগে। তো তার জন্য আমি পার্লারে বেশি যাই না, অনেকটাই ভয় লাগে। তো বাড়িতেই এই ব্লেড দিয়ে আমি করব। তো কিভাবে করি আসো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমার। তো ফ্রেন্ড, একা একা তো নিজের ফেসটা দেখা যায় না, তো তার জন্য একটা ছোট আয়না নিয়েছি। তো এই আয়নাটার সহায় কিন্তু আজ আমি কাটবো। তো অনেকটাই বড় হয়েছে, তো ভাবলাম আজ সব কেটেই ফেলি।
তো ফ্রেন্ড, শুরু করে দিলাম কাটা। তো আস্তে আস্তে কি করে কিন্তু আমি কাটবো, কারণ একটু যদি জোর করে কাটি তাহলে কিন্তু ব্যথা পাবো। তো তার জন্য আস্তে আস্তে করে চারোপাশে মিলিয়ে মিলিয়ে কাটবো। তো আমি কিন্তু বাড়িতেই এইভাবে কাটি। তো সবাই বলবে কি পয়সা নেই তার জন্য বাড়িতেই কাটো, তো তা না, আমি কিন্তু বাড়িতে কাটতেই ভালোবাসি। তো তার জন্য আমি বাড়িতেই কাটছি। তো আমার পার্লারে গেলে কিন্তু একদম ভালো লাগে না, অনেকটাই ব্যথা পাওয়া যায়। তারপর আবার আমার মানে থ্রেডিংটা মিলে না ভালো করে। তো ফার্স্ট টাইম কিন্তু আমার দিদি আমাকে বাড়িতে থ্রেডিং করে দিয়েছিল এই ব্লেড দিয়ে। তো আমি কিন্তু অনেকটাই লজ্জাও পেয়েছিলাম, আবার ভয়ও পেয়েছিলাম, মানে কেমন দেখা যাবে আমাকে, আমি কোনোদিন করিনি। তারপর দেখি যে না, ভালোই দেখা যাচ্ছে। তো তারপর কিন্তু আমি বাড়িতেই করা শিখে গেলাম। তো আমি কিন্তু আবার সবাইকে করে দিয়েছি, মানে বাড়িতেই যারা যারা আসে, আমার ফ্রেন্ড, আমার বৌদি, তো এদেরকেও আমি কিন্তু করে দিয়েছি। তো তার জন্য কিন্তু আমার একটু নলেজ আছে যে কি করে করতে হয় এইসব। তো তার জন্য আমি মানে শিখেছি এই জিনিসটা করা। তো ফ্রেন্ড, আমি কিন্তু আস্তে আস্তে করে কাটছি, কারণ একটু যদি উঁচু নিচু হয়ে যায় তাহলে কিন্তু আমার শেপটা মিলবে না। তো তার জন্য আমি মাথা নিচু করে একদম ভালোভাবে মন দিয়ে কাটছি। তো সব মানুষেরই কিন্তু হাতের কাম একটা শেখা অনেকটাই প্রয়োজন। তো আমি কিন্তু অনেকটাই চেষ্টা করছিলাম যে আমি একটা পার্লার শিখব করা, তো কিন্তু পারলাম না। তো তার আগে আমার বিয়ে হয়ে গেল, তো তার জন্যই একটাও আমি হাতের কাম শিখতে পারলাম না।
তো ফ্রেন্ড, আর একটুখানি আছে বাকি কাটা, তো এইটুকু হয়ে গেলে আমার থ্রেডিং করা কমপ্লিট। তো আমার লুকটা কেমন হয় অবশ্যই তোমরা বলবে। তো আমার কিন্তু ভালোই লাগছে কেটে। তো অনেক দিন থেকেই কাটবো কাটবো করে আর কাটছি না, তো আজ ভাবলাম একবারে কেটেই ফেলি। তো অনেক মানে খারাপ হয়ে গেছিলো ফেসটা। তো ঠিক আছে।
তো ফ্রেন্ড এখানে দেখো আমার কিন্তু কাটা একদম কমপ্লিট। তো কেমন হয়েছে কাটাটা, আমার তো একদমই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। ঠিক আছে ফ্রেন্ড, আজকের জন্য ভিডিওটা আমি এইখানে শেষ করছি, আর বড় করছি না। আবারও আসবো তোমাদের জন্য নিউ নিউ ভিডিও নিয়ে। Tata, bye bye.